আমি রঞ্জন রায় আবৃত্তি করছি স্বরচিত কবিতা কৈশোর স্মৃতি।
ওইটার মধ্যেই এই জন্য দেখতে বলতেছি।
মনে পড়ে সেই চান্দুলি বিলের কথা, শাপলা শালুক ঢোল কলমিতে ঢাকা, কচুরি পানায় ভরা চান্দলির খালে নীল কমলের নয়ন তারাতে আঁকা। শ্রাবণ মাসের বর্ষা ভেজানো মাঠে বাধালে দিয়েছি খাদুন দুয়ারি পেতে, নাইলন জালে বাঁধিয়েছি সরপুটি, বকেছে জননী দেয়নি দুদিন খেতে। পরদিন প্রাতে বাধালে পেয়েছি মাছ, বেলে শোল কই মাগুর ট্যাংরা পুটি, পেয়েছি অনেক রুই মৃগেলের পোনা। দেখতে বোয়াল এসেছে সবাই ছুটি। আশ্বিন মাসে পোলো দিয়ে মাছ মেরে এনেছি কাতলা বোয়াল গজার শোল, হাতড়ায় জলে ধরেছি রয় না শিঙি। বাড়ি ফিরে এলে বেঁধেছে গণ্ডগোল। খালের কিনারে কাজলা নদীতে এসে পেতেছি খাদুন ঘন জাল আর ঘুনি, হরেক রকম মৎস্য এনেছি ধরে, স্মৃতির পাতায় আজও তার জাল বুনি। ডোঙ্গাতে চড়ে গিয়েছি বিলের মাঝে, তুলেছি শাপলা পদ্ম ফুলের কলি, কলার ভেলাতে বড়শিতে মাছ ধরে ভরেছি খালুই এনেছি দুহাতে তুলি। শীত মৌসুমে খেসারি মসুরি গুজি সর্ষে ফুলের বাহার দেখেছি মাঠে, হ্যাসড়া পুজোতে বনফুল আয়োজনে গেয়ে গেয় গীত সারাটি সময় কাটে। পৌষের রাতে হালুই গানের দলে গেয়েছি গায়ের হাসি কান্নার গীতি, চৈত্র ফাগুনে গেয়েছি চৈতি গান, প্রকাশ পেয়েছে জীবনের প্রেম প্রীতি। ভাটফুল আর জংলি টগর তুলে দিয়েছি গলায় যারে খুব ভালোবাসি, গাঁদা ঘাস ফুল গন্ধ ভাদালি দিয়ে বেঁধেছি যে তার কৃষ্ণ কেশের রাশি। কাজলা কিনারে বটের ছায়াতে বসি বাজাতো যে বাঁশি গায়ের রাখাল ছেলে, আজও স্মৃতি তার লয়ে এ জীবন কাটে। মুছবে না সে তো এ জীবন চলে গেলে। ধন্যবাদ।